বসতে না পায়, ফাইনালও বসতে দেবে।
কোনো কথাই শুনতেছে না ম্যাডাম, আমাদেরকে উল্টে হুমকি দিচ্ছে।
কোনো কথাই শুনতেছে না, আমাদেরকে উল্টো হুমকি দিতেছে, কোথায় যাওয়ার আছে যাও, আমাদের আমার সবাইকে কেনা।
কোথায় যাওয়ার আছে সেখানে যাও, সেই দিন তো আমাদের।
দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টারে বসতে না দেওয়ার অভিযোগ স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। সোমবার রীতিমতো প্রধান শিক্ষিকার ঘরের সামনে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা। দিনহাটা যোগেশচন্দ্র সাহা উচ্চ বিদ্যালয়ের এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিন ক্ষোভে ফেটে পড়েন ছাত্রদের অভিভাবকরা। প্রধান শিক্ষিকা রূপা দেব অবশ্য জানিয়েছেন, বিদ্যালয়ে উপস্থিতির হার তিরিশ শতাংশ যাদের রয়েছে তারা স্বাভাবিকভাবেই বোর্ডে রেজিস্ট্রেশন ফর্ম পাবে না। তবে অভিভাবক মহল কিন্তু অন্য কথাই বলছে। শুনে নেব প্রধান শিক্ষিকা কি বলছেন।
মাধ্যমিক পরীক্ষার্থী যারা বলছে যে কিছু অভিযোগ করেছে, সেটা তো আমার হাতে নেই, এটা বোর্ডের নিয়ম অনুযায়ী তাদের অ্যাটেন্ডেন্স একেবারেই পুরো, তারা স্কুলেই আসেনি দীর্ঘদিন, আসতোই না, শুধুমাত্র একটা পরীক্ষায় অ্যাটেন্ড করেছিল। তাদের সাথে বারে বারে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি, তাদেরকে অনেকভাবে রিকোয়েস্ট করেও কোনো লাভ হয়নি, তাদের অভিভাবকদেরকেও রিকোয়েস্ট করেছি, কোনো দিন তারা স্কুল আসেই। এখানে আমার আর কিছু করার ছিল না, আমার হাত ছিল না, এটা সম্পূর্ণ বোর্ড।
বাকি অভিযোগের বিষয়টা রয়েছে মিড ডে মিল এবং ছাত্রদের কাছ থেকে জামা কাপড় বিষয়ে একটা টাকা ধার্য করা হয়েছে স্কুল থেকে।
না, এই অভিযোগগুলো ভিত্তিহীন। এর আগেও এটা নিয়ে তদন্ত হয়েছে, বিভিন্ন প্রশাসনিক তরফে তদন্ত হয়েছে। অভিযোগগুলো যে ভিত্তিহীন সেটা আগেই প্রমাণিত।
বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী অর্পিতা মহন্ত প্রধান শিক্ষিকার বিরুদ্ধে নানা রকম অভিযোগ তুলেছে। তার অভিযোগগুলি কি কি রয়েছে শুনে নেব।
পয়সা নিচ্ছে ছয় সাড়ে ছশো টাকা করে নিচ্ছে। তারপরে সোয়েটার দিছিল, সোয়েটারে সাড়ে তিনশো টাকা করে নিচ্ছে, টাই বেলে দুশো টাকা নিচ্ছে। এবং মিড ডে মিলে খালি কোয়াশ কোয়াশ আর কোয়াশ আর ডাল, এই এইরকম খাওয়াতো। তারপর সবার সাথে ব্যবহার এরকম করতো, মারতো। এই যে একে তো মায়ের বল তোকে জিজ্ঞেস।
আমাকে তো সেই বড় স্কেল স্কেল দিয়ে, সেই বড় বড় কাঠের স্কেল দিয়ে সেই জোরে জোরে মারছিল। সবার সামনে হলো গেটের বাইরে কান ধরে দাঁড় করাই দিয়েছিল।
তারপরে কি হয়েছে?
তারপরে ম্যাডামের নামে আমরা সবাই মিলে অভিযোগ করছিলাম। তারপরে ম্যাডাম বলছিল কি, হ্যাঁ, আমরা এআই অফিসে অভিযোগ করেছিলাম।
কার কাছে অভিযোগ করেছিল? কার কাছে অভিযোগ করেছিল? কজন মিলে করেছিল?
তখন ছিল ষোলো জনের মতো ছিল।
লিখিত অভিযোগ করেছিল ম্যাডামের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ,
সে অভিযোগে কি কি ছিল?
সেই অভিযোগে অনেক কিছু ছিল লেখা যে ম্যাডাম আমাদের উপরে এইরকম এরকম টর্চার করে, এরকম কাজ করিয়ে নেয়, যে কোনো কাজ যাবতীয় স্কুলের ঘাস কাটা থেকে শুরু করে অনেক কিছু কাজ পরিষ্কার করা,
যেমন? হ্যাঁ হ্যাঁ।
অন্য স্কুলে তো পরিষ্কার করে দিলে অনেক কিছু, আমাদের স্কুলে না।
অনেক কাজ করিয়ে নেয়।
সেই অভিযোগের পরে এআই অফিস থেকে কি বলেছিল তোমাদের?
এআই অফিস থেকে বলেছিল এই অভিযোগটা হলো, এই অভিযোগে যে আমরা আপনারা জানিয়েছেন ওগুলা কি ঠিক? আমি আমি কেউ কেউ বলছে ঠিক, কেউ কেউ ম্যাডামের ম্যাডাম হলো বাড়িতে সবার গেছিলো, ম্যাডাম যাওয়াতে বলছে আমার এই অভিযোগগুলো হলো, কেউ কবি সবাই কবি এগুলা কিছু ঠিক না, সব ভুল। সবার বাড়িতে যে বলেছিল, অনেকজন
তখনই বলছিল,
এবং ম্যামের
সবাই বলছে ঠিক না।
তখনই বলছিল
বাড়িতেও আমাদের ডাইকে নিয়ে যায় মাংস ভাত খাওয়াই।
তারপরে কি তারপরে কি এই
এদিন কার্যত ক্ষোভে ফেটে পড়েছে অভিভাবিকারা। তারা কি অভিযোগ করেছে শোনাবো।
ঘটনা, আমার বাচ্চাকেও পরীক্ষায় বসতে দেয়নি।
রেজিস্ট্রেশন দেয়নি।
কি কারণে?
কারণ হলো যে উনি তো বলে একদিন বলে যে পরীক্ষা দেয় নাই, কি পরীক্ষা দেয় নাই সেটা বলতে পারে না, ফির বলে স্কুল আসে না, এই কারণ। কিন্তু আমি তো রোজই আমার বাচ্চাকে পাঠাইছি। সেদিন বলছি তাহলে খাতা দেখান, উনি তখন টপ করে বলছে যে ঠিক আছে আমার চেয়ারে বসেন। উনি প্রধান শিক্ষিকা হয়ে এরকম করে বলতে পারে না।
আমরা খাতা দেখতে চাইলে আমাদের চেয়ারে বসতে বলে, এটা কোন কথা?
ওনারা
আপনার বাচ্চার নাম?
সুসাইড করে আজকে তিন দিন থেকে বাচ্চাটা কিছু খাইতেছে না, যদি সুসাইড করে মাধ্যমিক পরীক্ষায় বসতে না পারে তার দায় কি ম্যাম নিবে? যদি ম্যাম নেয় তাহলে আমরা সেটা চাই।
ওই তুই ওদিক যা, ছাত্রগুলো টেনশন
আজকে আমার মতো আরো পাঁচটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর গার্জিয়ান তো আমরাই কন্ট্রোল করে রাখতেছি। আজকে
যে আমার ছেলেকে রেজিস্ট্রেশন দিবে না, আমার ছেলে স্কুলে কম আসে বলে দিচ্ছে।
সব স্যার ম্যাডামকে ডাকতেছি, বাইরে ডাকি,
ম্যাডাম পরিষ্কার বলছে যে দিব না, রেজিস্ট্রেশন দিব না, আপনি কি করতে পারেন করে নেন।
এর আগে কি বলেছিলেন আপনি?
হ্যাঁ বলেছি, শুনে নাই, অনেক রিকোয়েস্ট করছি।
কি তখন কি বলেছে ম্যাডাম?
ম্যাডাম বলছে না হবে না, এই পরীক্ষা দে, রেজিস্ট্রেশন দিব না।
তাহলে কি মাধ্যমিক পরীক্ষা কি দিতে পারবে?
না বলছে কোনোভাবেই পারবে না, কোথায় যাবা যাও, দিব না, দিতে দিব না।
কোনোভাবেই পারবে না।
কেন দিতে দিবে না?
ওই স্কুলে কম আসছে এর জন্যই পড়া থাকে তো।
আপনার বাচ্চার নাম?
বাচ্চা না দেবতী চক্রবর্তী,
বাড়ি কোথায়?
বাড়ি চার নম্বর ওয়ার্ড।
ছোটবেলা থেকে কি এখানেই পড়ে?
না, ও ছিল গোপালনগরে ছিল, একবার ফেল করছিল দেখে এই স্কুলে ভর্তি করছি ক্লাস।
তাহলে
আমরা আসছি, আমাদের বাচ্চাদের ইয়ে রেজিস্ট্রেশন পেপার দেয় নাই, ষাট জনের,
কতজনের?
ছয়জন ছয়জন একজনকে নিয়ে নিছি।
ছয় জনের সাতজন, আচ্ছা সাতজন, ইয়ে ছয়জন।
কারণ কি বলেছে?
কারণ বলছে হয়তো কোনো বাচ্চা পরীক্ষা দেয় না এরকম বলে, কোনো বাচ্চা প্রেজেন্ট নাই এরকম বলে।
পরীক্ষা কি চলছে এখন?
এখনো পরীক্ষা চলছে,
কটা হয়ে গেল পরীক্ষা?
দুইটা হয়ে গেছে, আজকে একটা, তিনটা।
আপনারা এর আগে ম্যাডামের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, যেদিন প্রথম পরীক্ষা হচ্ছে সেদিনকেও কথা বলছি, দ্বিতীয় পরীক্ষার দিনও কথা বলছি, আজকে তৃতীয় পরীক্ষার দিনও আসছি।
তো এখন কি অবস্থায় আছে? কথা বললেন ম্যাডামের সাথে?
এখন ম্যাডাম আসেই নাই, এ পর্যন্ত আসেনি ম্যাডাম।
কটা বাজে?
সাড়ে এগারোটা বাজে, দেখো তো টাইম টাইম করে দিই,
টাইম বাজে এগারোটা ছাব্বিশ।
এগারোটা ছাব্বিশ।
কখন থেকে বসে আছেন?
আমরা সকাল দশটার থেকে বসে আছি।
এই যে এখন পরীক্ষা দিতে পারলো না, টেস্ট পরীক্ষা না দিলে তো ফাইনালও দিতে পারবে না।
হুম, হ্যাঁ, ম্যাডাম বলেই দিছে, উনি বলেই দিছে যে হলো ফাইনালে বসতে পারবে না।
সেইটারে আমি ব্যবস্থা চাই আর কি ম্যাডামের কাছে।
হ্যাঁ, সেটা সেটা আমরা ম্যাডামের ব্যবস্থা চাই।
হ্যাঁ, বাচ্চারা ভুল করছে, ওদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ,
আমরা অনেক রিকোয়েস্ট করছি।
কি আপনার বাচ্চার নাম কি?
অর্পিতা মহন্ত।
আপনার নাম?
আমার নাম শেফালি মহন্ত, বাড়ি দিনহাটা ভিলেজ ওয়ান।
কোথায় বাড়ি?